আজও আমাদের সমাজে অনবরত চলছে বধূ নির্যাতন। কারণে অকারণে আমাদের এই ঘুণ ধরা সমাজ ব্যবস্থায় বধূদের উপরে নেমে আসে অকথ্য নির্যাতন, অত্যাচার। সেই রকমই এক বধূ নির্যাতনের শিকার আমাদের এই গল্পের কেন্দ্রীয় চরিত্র স্বপ্না। প্রতিনিয়ত মাতাল দুশ্চরিত্র স্বামীর হাতে লাঞ্ছিত অপমানিত হয়েও পতিব্রতা নারী স্বামীর মঙ্গল কামনায় ঠাকুরের কাছে প্রার্থনা করে, পুজো দেয়। এক গরিব রিটায়ার্ড মাস্টারের মেয়ে স্বপ্না তার স্বামীকে বাঁচানোর জন্য স্বামীর প্রতারণার ফাঁদে পা না দিয়েও একমাত্র বাধ্য হয়ে তার বাবার সঞ্চিত প্রভিডেন্ট ফান্ডের টাকাও লম্পট স্বামীর হাতে তুলে দিতে বাধ্য হয়। তো শুনুন, সীতা, সতী সাবিত্রী, বেহুলার মতো কিভাবে আজও এক ভারতীয় নারীকে চোখের জল ফেলে দিন কাটাতে হয়, তারই রোমহর্ষক বেদনাবিধুর অশ্রু সজল শ্রুতি নাটক এখনো চলছে বধূ নির্যাতন। তো নাটক শুরুর আগে আপনাদের কাছে আমার সনির্বন্ধ নিবেদন, দয়া করে নাটকটি আপনারা পুরোটাই দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আবারও বলছি দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার। এবারে শুনুন নাটক এস সরকার সম্পাদিত, নির্দেশিত ও অভিনীত এখনো চলছে বধূ নির্যাতন। নাটক এখনো চলছে বধূ নির্যাতন। কাহার বানায় দাদরা বাজাও, কাহার বানায় দাদরা বাজাও, উল্টো পাল্টা মারছ চাটি। শশীকান্ত তুমি দেখছি আসরটাকে করলে মাটি, কাহার বানায় দাদরা বাজাও, কাহার বানায় দাদরা বাজাও, উল্টো পাল্টা মারছ চাটি। শশীকান্ত তুমি দেখছি আসরটাকে করলে মাটি, কাহার বানায় দাদরা বাজাও, স্বপ্না, স্বপ্না, এই হারামজাদি স্বপ্না!
কি বললে?
বাবা বাবা বাহ, বেশ তো ফল উপকরণ সাজিয়েছে দেখছি। তা ওই উপকরণের সঙ্গে একটু মালটাল দিয়েছ তো। মাল মানে মদ।
মদ?
হ্যাঁ মদ, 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 যাকে এখন আমরা মদ বলছি সেটা তখন ছিল সোমরস। হ্যাঁ সোমরস। তো তোমার ওই কেষ্ট ঠাকুর যে সোমরস পান করে তার গোপিনীদের সঙ্গে প্রেম লীলা করতো না, এবাকে বলতে পারে? হ্যাঁ কে বলতে পারে?
ছি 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 ছি, ঠাকুর দেবতাদের নিয়ে এইসব অশ্লীল কথাবার্তা বলতে তোমার বিবেকে একটু বাঁধলো না?
না, বাদল না, বিবেকে আমার একটু বাদল না। আমার বিবেক টিবেক নেই, একদম নেই। আমি বরং তোমার ওই কৃষ্ণ পুজোর ওই উপকরণের সঙ্গে আরেকটা আইটেম বাড়িয়ে
না না, ওগো ওগো, এ তুমি কি করলে?
দিচ্ছি।
আমার 10 বছরের সাধনা যে তুমি এক নিমেষেই মিথ্যে করে দিলে।
আর তুমি তুমি কি করেছো? হ্যাঁ তুমি কি করেছো? তুমি যে আমার জীবনটাকে একেবারে মিথ্যে করে দিয়েছো।
আমি তোমার জীবনটাকে মিথ্যে করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, তুমি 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 আমার জীবনটাকে মিথ্যে করে দিয়েছো। দীর্ঘ দীর্ঘ 10 বছর তুমি এই সংসারে এসেছো, কিন্তু আজ পর্যন্ত তুমি আমায় একটা সন্তান দিতে পেরেছো?
ঠিক এই অভিযোগটা যদি তোমায় আমি করি, এই 10 বছরের বিবাহিত জীবনে তুমি আমায় কি দিয়েছো? একটু সুখ, একটু শান্তি, একটা সন্তান।
একটা সন্তান, একটা সন্তান, আমাদের সন্তান না হওয়ার জন্য তো তুমি দায়ী।
আমি নয়, তুমি দায়ী, তুমি।
স্বপ্না,
জীবনে যে মহাপাপ তুমি করেছো তারই ফলস্বরূপ আজ আমাদের এই দুর্গতি।
মহাপাপ।
হ্যাঁ হ্যাঁ, মহাপাপ। তোমারই জন্য চন্দ্রা ঠাকুর যে চিরকালের মতো হারিয়ে গেছে। তুমি রাজের মাকে খুন করেছো।
হ্যাঁ, রাজের মাকে আমি খুন করেছি। এবার এবার আমি তোকে খুন করবো রে শয়তানি। এবার আমি তোকে খুন করব, খুন করব।
কি করছো? ছাড়ো ছাড়ো, আমায় ছেড়ে দাও। আহ আহ
বড্ড বার বেড়েছিস, বড্ড বার বেড়েছিস তুই, বড্ড বার বেড়েছিস। আর তোকে আমি বাঁচিয়ে রাখবো না, আজ আমি তোকে বাঁচিয়ে রাখবো না, আজ তোকে একেবারে শেষ করে দেব, শেষ করে দেবো।
বাঁচাও, বাঁচাও, কে আছে বাঁচাও।
আরে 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 আরে, কি করছেন ব্যানার্জি বাবু, এ কি করছেন? ছোড়েন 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 ছোড়েন, নেই তো ভাবিজি খুন হয়ে যাবে। ছোড়েন ছোড়েন বলছি, ছোড়েন। এই শয়তানিটাকে শেষ না করে আমার মনে জ্বালা জুড়বে না প্রসাদজি। আরে ব্যানার্জি বাবু, ये আপনি कैसा बात বলছেন? कम से कम अपने के लिए तो कुछ सोचें। आप जाइए तो, आप जाइए तो कुछ आराम टाराम করেন। যাচ্ছি যাচ্ছি, তবে এই শয়তানিকে আপনি ভালো করে বুঝিয়ে দিন প্রসাদজি, ভালো করে বুঝিয়ে দিন, একটু ভালো করে বুঝিয়ে দিন, আর যেন কখনো আমার মুখে মুখে তর্ক না করে। হ্যাঁ, তর্ক না করে, হ্যাঁ, তর্ক না করে, তর্ক না করে। হ্যাঁ হ্যাঁ, জরুর সমঝে দিবে, জরুর। ভাবিজি, ও ভাবিজি, আপনি কুছ মনে করবেন না, ব্যানার্জি বাবু আজ কুছ ज्यादा পিয়ে নিয়েছে।
মানুষ মদ খেলে মাথা নয় জানতাম, কিন্তু ওর মতো এমন অমানুষ হয় বলে জানতাম না।
আপনি বহুত গোসা করিয়েছেন মালুম হচ্ছে ভাবিজি।
আমার জীবনে স্বামী শব্দটা আজ মিথ্যে গেছে প্রসাদজি, মিথ্যে হয়ে গেছে। স্বামীর দেওয়া এই এক চিলতে সিঁদুরটুকু ছাড়া আর আমার কিচ্ছু নেই প্রসাদজি, আর আমার কিচ্ছু নেই।
থাকবে কেমন করে ভাবিজি, কেমন করে থাকবে? আপনার স্বামীর সিঁদুর আপনার কপালে থাকলে কি হবে? তার দিলের তামাম সোহাগ যে বাহার চলিয়ে যাচ্ছে।
তার মানে?
মুঝে মাফ করবেন ভাবিজি, হ্যাঁ মুঝে মাফ করবেন। ব্যানার্জি বাবু হর রাত এক বস্তি ওয়ালি को लड़की को साथ।
না না প্রসাদজি, না, এমন কথা আর বলবেন না। স্বামীর প্রতি শ্রদ্ধা ভালোবাসা না থাকলেও বিশ্বাসটুকু আজও বেঁচে আছে।
ভাবিজি, ভাবিজি আমি,
আপনি আপনি আমাদের বিশ্বাসটুকু ভেঙে দেবেন না প্রসাদজি। দয়া করে শুধু একবার বলুন, আপনি যা বলবেন তা মিথ্যে, সম্পূর্ণ মিথ্যে।
ভাবিজি, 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 মিথ্যে হলে আমার চেয়ে ज्यादा খুশ আর কই হতো না ভাবিজি।
প্রসাদজি,
জানেন ভাবিজি, জানেন, বহুত সাল পহলে हमारा माजी মরে গেল, লেকিন আপনাকে দেখলে কেন জানি না আমার মাঝি কা বাত ইয়াদ আসিয়ে যায়। इसलिए কভি কভি আমি ভুল করি আপনাকে हमारा মাঝি মনে করি।
প্রসাদজি, আমি
আপনি বিলকুল সসবেন না ভাবিজি, বিলকুল সসবেন না। আপনাকে আমি যখন আমার মাঝি করে নিয়েছি তো আপনার সব সুখ দর্দ আমি সাফ করিয়ে দিবে। ব্যানার্জি বাবু को भी वो उल्टा रास्ता से वो वापस ले আসবে। আপনি हमारा পর বিশ্বাস রাখিয়ে মাঝি।
মাঝি, আপনি যখন আমাকে মাঝি বলে ডেকেছেন তখন তাই হবে প্রসাদজি। আপনার এই মা ডাকটাকে হৃদয়ে গেঁথে রেখে আমি আবার নতুন করে বেঁচে থাকার স্বপ্ন দেখা শুরু করলাম।
স্বপ্ন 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 সুন্দরী, স্বপ্ন সুন্দরী, তুম সালি এক कंता प्रसाद को पहचानते পারল না। সালি, তোমারা স্বপন তোমারা দিল के अंदर টুকরে টুকরে কাঁদবে और हमार স্বপন হাসতে হাসতে বলবে। হাসার দিন আমার বোধহয় সেবার ফুরিয়ে এসেছে প্রসাদজি। এইমাত্র খবর পেলাম শুয়োরের বাচ্চারা আমার কারখানায় স্ট্রাইক করেছে। কারখানার স্ট্রাইক কা বাত ছোড়েন ব্যানার্জি বাবু, ভাবি যে কে আপনার সংসার के अंदर যে স্ট্রাইক করে বসে আছে, পহলে ও স্ট্রাইক নিয়ে শোষেন। তার মানে ও বস্তি वाली लड़की का साथ আপনার সব লুকাছুপি কাম কারবার ভাবি জানিয়ে গেছে। সে কি? ইসিলিয়ে আপনি টেনশন নেবেন না ব্যানার্জি বাবু, একদম টেনশন নেবেন না। और एक तो बात, बीवी को कभी सिर का पर चढ़ते नहीं देना चाहिए। औरत का जात ऐसा ही আছে কি আপনি একবার লাই দিবেন তো ও আপনার সির পর চড়িয়ে আপনাকে বিলকুল কবজা করিয়ে নিবে। তাহলে আমি চালিয়ে যান, চালিয়ে যান ব্যানার্জি বাবু, চালিয়ে যান। একটু বাদ याद রাখবেন, जो आदमी जितना बड़ा है उसका शौक भी उतना बड़ा होना चाहिए। <laughs> ঠিক বলেছেন প্রসাদজি, প্রসাদজি আপনি ঠিক কথাই বলেছেন। এখন আপনাকে আমি একটু খাস খবর দিবি ব্যানার্জি বাবু। হ্যাঁ, খাস খবর? হ্যাঁ, খাস খবর, খাস খবর। আপনার শ্বশুরজি রিটায়ার করে কমসে কম 4-5 লাখ রুপিয়া পাইয়াছেন। 4-5 লাখ? হ্যাঁ हाँ बनर्जी बाबू, तो कम से कम उसका आधा भाग रुपया तो आपको होना चाहिए, होना तो चाहिए। কিন্তু কিভাবে প্রসাদজি, কিভাবে? আপনি हमारा बात শুনেন ব্যানার্জি বাবু, हमारा बात শুনেন। আপনার শ্বশুরজি का पास से कम से कम 2.5 लाख रुपया আমি জরুর আপনাকে পাইয়ে দিবে। তো শুনেন, हमारा पहला प्लान प्लान प्लान। कल तुम अपने ससुर की खबर भेजोगे कि उन्हें अपनी बेटी को बचाने के लिए कम से कम 2.5 लाख रुपए की जरूरत होगा। किंतु सपना बता दे कि सपना को ब्रेन ट्यूमर है, ब्रेन ट्यूमर है। बिना ऑपरेशन के सपना को बचाना संभव नहीं है। मेरे फैक्ट्री में ताला लग गया है, इसलिए मेरे लिए अभी इतना पैसे खर्च करना संभव नहीं है। अगर तुम पैसे देकर फैक्ट्री खोलेंगे तो मैं तुम्हें सारे पैसा वापस कर दूंगा, एकदम सब पैसे वापस कर दूंगा। সত্যি সত্যি প্রসাদজি, সত্যি সত্যি আপনার বুদ্ধির তারিফ করতে হবে, আপনার বুদ্ধির অনেক অনেক তারিফ করতে হয়।
আমাদের প্রচেষ্টা আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।